দিমাদ ইবন থালাবা ছিলেন ইয়েমেনের আজদ গোত্রের একজন সম্মানিত ব্যক্তি। তিনি মানসিক রোগ ও জিনের প্রভাবের চিকিৎসা করতেন। তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। যখন কুরাইশরা মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপপ্রচার চালায় যে তিনি উন্মাদ, নাউজবিল্লাহ। দিমাদ ভাবলেন, আমি তো এমন রোগে চিকিৎসা করি, তাহলে আমি তার সাথে দেখা করি, দেখি তাকে সুস্থ করে তুলতে পারে কিনা। দিমাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে মুহাম্মদ, আমি এমন রোগের চিকিৎসা করি, আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি। রাসূল দিমাদের কথা শুনে হেসে বললেন, বলো দিমাদ, তুমি কি বলবা? এবং যতক্ষণ দিমাদ কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে গেলেন। যখন দিমাদ তার কথা শেষ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিমাদ, এবারে আমার কথা শুনো। তিনি বললেন,
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমরা তাকে প্রশংসা করি এবং তার সাহায্য চাই। যাকে আল্লাহ হিদায়েত দেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তাকে কেউ সঠিক পথে আনতে পারে না। দিমাদ এতটাই বিস্মিত হলেন যে তিনি নবীজিকে আবার বলার অনুরোধ করলেন। নবীজি দ্বিতীয়বার বললেন। দিমাদ আবারও অনুরোধ করলেন। নবীজি তৃতীয়বার বললেন। এরপর দিমাদ বলে উঠলেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এই আলো ছড়িয়ে দিন যেন আরও হৃদয় জেগে ওঠে। দেখছেন An-Noor Channel. চলুন আলোর পথে একসাথে চলি।